আজকে আমরা আলোচনা করব যে ইসলাম চায় নর এবং নারীর মধ্যে এভাবে দূরত্ব এবং পরিচ্ছন্ন অবস্থা বজায় রাখতে, যাতে করে পারস্পরিক এমন কোনো সম্পর্ক তৈরি না হয় যেটা অপরিচ্ছন্ন এবং অপবিত্র। কিন্তু ন্যাচারালি কোনো নর কোনো নারীর প্রতি যদি আকর্ষণ অনুভব করে এবং তার জন্য পাগল প্রায় হয়ে উঠে, প্রেমময় হয়ে উঠে তাদের অন্তর, তখন ইসলাম কি করতে আমাদেরকে নির্দেশ দান করে? স্বাভাবিকভাবে আজকের সমাজে যে ধরনের প্রেম এবং ভালোবাসার চাষ করা হচ্ছে, এটা ন্যাচারাল রোমান্টিক লাভ নয়, এটা হচ্ছে কৃত্রিমভাবে সৃষ্টি করা একটা ভালোবাসা। যেই ভালোবাসাটা কোনো উদ্যোগ ছাড়া হঠাৎ করে আকস্মিকভাবে কোনো নর এবং নারীর মধ্যে সৃষ্টি হয়ে গেছে এবং তারা একজন আরেকজনকে খুব কাছে পেতে চায়, কিন্তু তারা কাছে যাওয়ার জন্য বিবাহের আগেই কোনো প্রচেষ্টা করেনি। চ্যাটিং, ডেটিং এই জাতীয় যেগুলো আছে, বিভিন্ন পার্কে পার্কে ঘুরে বেড়ানো এবং স্বামী এবং স্ত্রীর মতো আচরণ করা, এই জাতীয় কোনো কাজ তারা করেনি। বরং হঠাৎ কোনো পুরুষ কোনো একজন নারীকে পেতে চায় এবং তার গুণের কারণে অথবা তার গৌরবের কারণে অথবা যে কোনো কারণে সে তার প্রতি খুব আকৃষ্ট, তাকে পেতে চায়। এই পর্যায়ে এইরকম রোমান্টিক লাভ যখন সৃষ্টি হয় অন্তরে, তখন ইসলাম কি করতে নির্দেশ দান করে? সাধারণত কোনো নারীর প্রতি কোনো পুরুষের আকর্ষণ হয় লি জামালিহা, তার সৌন্দর্যের কারণে, হঠাৎ এক নজর দেখেছে অথবা তার সৌন্দর্যের গল্প শুনে তার প্রতি খুবই মোহ তৈরি হয়ে গেছে, অথবা বংশের কারণে, পারিবারিক বংশ মর্যাদার কারণে কখনো কখনো কোনো নারী পুরুষের প্রতি, পুরুষ নারীর প্রতি আকর্ষণ অনুভব করে। আবার কখনো কখনো তার পারিবারিক ধন ইত্যাদির কারণে, সম্পদের কারণেও আকর্ষণ অনুভব করতে পারে। আবার আল্লাহ নবী বলেছেন ওয়ালিদিনিহা, কখনো কখনো ধার্মিকতার কারণে আকর্ষণ অনুভব করে। কোনো নারী খুব ধার্মিক, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালিত করে, এই বিষয়গুলোর কারণে কোনো নারীকে পেতে কোনো পুরুষ যখন আকর্ষণ অনুভব করে, তখন এই পর্যায়ে কি করা উচিত, অভিভাবকের কি দায়িত্ব এবং সেই নর এবং নারীর কি দায়িত্ব? আমরা দেখতে পাই যে এই ধরনের অনিচ্ছাকৃত ভালোবাসা সৃষ্টি, এটার কিছু দৃষ্টান্ত কোরআন এবং হাদিসের মধ্যে আছে। হযরত শুআইব আলাইহিস সালাম তিনি মিশরে ছিলেন। মিশরে ফেরাউন এবং তার বাহিনীর অত্যাচারে নানাভাবে তিনি অতিষ্ঠ ছিলেন এবং বিশেষ একটি ঘটনার কারণে তাকে ধরার জন্য, গ্রেপ্তারের জন্য কোরআনে বলা হয়েছে মাদিয়ান। মাদিয়ান অঞ্চলে যখন গেলেন তখন দেখলেন একটি কূপ থেকে মানুষ পানি তুলে নিচ্ছে, পুরুষরা লাইন ধরে নিচ্ছে, দুইজন মেয়েকে দেখলেন দূরে দাঁড়িয়ে আছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম একজন নবী হবেন, পরবর্তীতে তিনি নবী হবেন, একজন যুবক। তিনি অনুভব করলেন যে এই পুরুষগুলো পানি নিয়ে যাওয়ার পরে এই মেয়েগুলো পানি নিতে যাবে, তাদের অনেক সময় লাগবে, অনেক কষ্ট হবে। তাদেরকে তিনি সহযোগিতা করেছেন। তাদেরকে জিজ্ঞাসা করেছেন, তোমরা কেন দূরে দাঁড়িয়ে আছো? তখন তারা বলল যে আমরা পানি নিতে এসেছি, আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ, তিনি আসতে পারেন না বলে আমাদেরকে আসতে হয়েছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম আগেই তিনি কূপ থেকে পানি তুলে তাদেরকে দিলেন এবং তারা বাড়িতে ফিরে গেল। তারা ছিল হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ে এবং হযরত শুআইব আলাইহিস সালামকে গিয়ে তারা এই গল্পটি বলল। হযরত শুআইব আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, প্রতিদিন তোমরা পানি নিয়ে ফিরতে অনেক দেরি হয়, আজকে এত তাড়াতাড়ি কি করে ফিরলে? তখন তারা বলল যে আজকে আমাদেরকে একটি যুবক খুব সহযোগিতা করেছে, সেই আমাদেরকে পানিটুকু তুলে দিয়েছে, এই জন্য আমাদের কষ্ট হয়নি এবং তাড়াতাড়ি হয়ে গেছে। হযরত শুআইব আলাইহিস সালাম এই যুবকটির সহযোগিতার কারণে তার প্রতি মায়া অনুভব করলেন। ওই দুই মেয়ের এক মেয়ে ওই যুবকটির প্রতি আকর্ষণ অনুভব করেছে। ওই মেয়েটি তার বাবাকে বলল যে আপনি আপনার ঘরের কাজের জন্য তো অনেক লোক রাখতে হয়, এই ধরনের লোককে রাখা দরকার, কারণ ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িয়াল আমিন, এটা উত্তম যাকে আপনি কাজে নিয়োগ করবেন, ঘরের কাজের জন্য যাকে নিয়োগ করবেন সে যেন শক্তিশালী হয় এবং বিশ্বস্ত হয়, এরকম মানুষকেই নিয়োগ করা ভালো। তখন হযরত শুআইব আলাইহিস সালাম তার মেয়েটিকে পাঠালেন যে ওই ছেলেটিকে তুমি ডেকে নিয়ে আসো। বিস্তারিত ঘটনা আছে, হযরত মুসা আলাইহিস সালামকে তিনি ডেকে আনলেন এবং মেয়েটি এসে বলল, আপনি আমাদের প্রতি যে দয়া করেছেন, আমাদের প্রতি যে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমার বাবা তার প্রতিদান দিতে চায়, আপনি আসুন, আমার বাবা আপনাকে ডাকছে। তো হযরত মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের কাছে গেলেন, তাদের মধ্যে কথাবার্তা হলো এবং হযরত শুআইব আলাইহিস সালাম হযরত মুসাকে প্রপোজ করলেন যে আমার একটা মেয়েকে তোমাকে বিবাহ দিতে চাই, ইহদাবনাতাইয়া হাতাইন, আমার এই দুই মেয়ের একটি মেয়েকে তোমাকে বিবাহ দিতে চাই, যদি তুমি রাজি থাকো। পরবর্তীতে তাদের মধ্যে বিবাহ সাদী হয়। কোরআনের এই দৃষ্টান্তটি এই জন্য আনা হয়েছে, এখানে নারীর পক্ষ থেকে একটা আকর্ষণ পুরুষের প্রতি হয়েছে এবং সে তার বাবাকে সেটা হয়তো জানিয়েছে, আর এটা জানানোর কারণে হযরত শুআইব আলাইহিস সালাম চিন্তা করলেন যে তাদের এই যে আকর্ষণটা অনুভব করেছে, এই আকর্ষণটাকে যেন পরিপূর্ণতা রূপ দেয়া যায়, সেজন্য তাদের জন্য বিবাহের ব্যবস্থা করেছে। এটা হলো কোরআনিক একটি দৃষ্টান্ত। আর আল্লাহ নবী তিনি নিজেও এই কথাটি বলেছেন, লাম ইউর আলিল মুতাহাব্বিন মিসলুন নিকাহ, একজন আরেকজনকে যখন ভালোবাসবে তখন সেটার আর সুন্দর কোনো সমাধান হতে পারে না, একমাত্র বিবাহই হচ্ছে সুন্দর সমাধান। তাহলে ভালোবাসা সৃষ্টি হলে যদি এই ভালোবাসা দুই পক্ষের মধ্যেই থাকে অথবা শুধু এক পক্ষের মধ্যেই থাকে, তখন সেখানে এক অস্থিরতা বিরাজ করে। সেই লোকটি অথবা সেই নারীটি ঘুমাতে পারে না, খেতে পারে না, কোনো কাজকর্মে মনোযোগ দিতে পারে না। সেই অবস্থায় এই পরিস্থিতির সমাধানের জন্য আল্লাহ নবী বলেন, ভালোবাসার যে অস্থিরতা সৃষ্টি হয় সেটার আর কোনো সুন্দর সমাধান হতে পারে না। সবচেয়ে সুন্দর সমাধান হলো